আসসালামু আলাইকুম। সাতচল্লিশতম বিসিএস প্রিলিমিনারির বাংলার পঁয়ত্রিশটি প্রশ্ন সমাধানে আছেন স্বপ্নের স্কুলের সাথে। লুই ভনই গরু পুছিও যান, এখানে ভনই শব্দের অর্থ কি? ভনই শব্দের অর্থ হচ্ছে বলে। শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয় কোনটি? প্রণয় খণ্ড, এটি শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের অংশ নয়। বিবৃত স্বরধ্বনি বলতে কি বোঝায়? যে স্বরধ্বনি উচ্চারণে ঠোঁট বেশি খোলে। মনোয়েল দা সুমসাও অভিধান প্রকাশের আগে কত বছর ধরে শব্দ সংগ্রহ করেন? নয় থেকে দশ বছর সময় ধরে তিনি শব্দ সংগ্রহ করেন। আলালের ঘরের দুলাল প্রথমে কোন পত্রিকায় ধারাবাহিকভাবে প্রকাশিত হয়? প্রকাশিত হয় মাসিক পত্রিকায়। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে, এটি সুখ কবিতা থেকে নেওয়া হয়েছে। অন্যদিকে পরার্থে কবিতার শেষের দুই লাইনও কিন্তু একই রকম, সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে। বর্তমানে ষষ্ঠ শ্রেণীর পাঠ্য বইয়ে কিন্তু সুখ কবিতার মধ্যে এটা দেওয়া আছে। কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থটি বাজেয়াপ্ত হয়নি? অগ্নিবীণা কখনো বাজেয়াপ্ত হয়নি। জসীমউদ্দীনের কবর কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এটি রাখালি কাব্য গ্রন্থ থেকে নেওয়া হয়েছে। গৌরী প্রাকৃত বলতে কি বোঝায়? গৌরী প্রাকৃত বলতে বোঝায় গৌড় অঞ্চলের মুখের ভাষাকে। গ্লোসারি এই শব্দের পরিভাষা কোনটি? গ্লোসারি এর পরিভাষা হচ্ছে শব্দার্থ পঞ্জি। ঐক্যমত শব্দটি কোন বিবেচনায় অশুদ্ধ নয়? মতের ঐক্য এভাবে সমাস সাধিত ধরলে এটি অশুদ্ধ নয়। উনিশশো ছত্রিশ সালে কলিকাতা বিশ্ববিদ্যালয়ের বানান সংস্কারের মূল উদ্দেশ্য ছিল কি? মূল উদ্দেশ্য ছিল বানানের নিয়ম প্রণয়ন করা। অভিধানে অনুস্বার, বিসর্গ এবং চন্দ্রবিন্দু এই বর্ণগুলোর অবস্থান কোথায়? এই বর্ণগুলোর অবস্থান হচ্ছে স্বরবর্ণের শেষে। পূর্ববঙ্গীয় উচ্চারণে স্মরণ শব্দের ক্ষেত্রে কোনটি ঘটে? শুরুতে নাসিক্য উচ্চারণ হয় না। গড্ডলিকা প্রবাহ বাগধারায় গড্ডল শব্দের অর্থ হচ্ছে ভেড়া। এমন প্রীতি কবু নাহি দেখি শুনি, পরাণে পরাণ বান্ধা আপনা আপনি, কার লেখা এটি? এটি লিখেছেন চণ্ডীদাস। ফোর্ট উইলিয়াম কলেজ পর্বে রচিত বাংলা বইগুলো হচ্ছে মূলত পণ্ডিতদের রচিত মৌলিক গ্রন্থ। সাহিত্যের রূপ এবং রীতির বিচারে কোন গ্রন্থটি একটু ব্যতিক্রম? এখানে বাংলা কাব্য গ্রন্থটি ব্যতিক্রম। বিরাট গরু ছাগলের হাট, এই ব্যানারে লেখা শিরোনামকে অপপ্রয়োগ বলা যায় না কেন? এর কারণ হচ্ছে বিরাট শব্দটি হাটকে বিশেষিত করছে।
অজর শব্দের বিপরীত শব্দ হচ্ছে বার্ধক্য। অনেকে বেদিগ্রস্ত দিয়েছেন, অঝর হচ্ছে যেহেতু নাউন তাই এর বিপরীত শব্দ হবে নাউন। ব্যাং শব্দটি অনুস্বার দিয়ে লিখতে হবে, কারণ ও এর হসন্ত উচ্চারণ অনুস্বার হয়ে থাকে। সে কৌতুক করার কৌতূহল সংবরণ করতে পারল না, এখানে অর্থ অনুযায়ী শব্দের প্রয়োগ হয়নি। নিত্য তোমার যে ফুল ফোটে ফুল বনে, এখানে নিত্য শব্দের প্রতিশব্দ কোনটি? নিত্য শব্দের প্রতিশব্দ হচ্ছে অহরহ। বাক্যের মধ্যে শব্দ অবস্থান করে কিভাবে? শব্দ অবস্থান করে কর্তা এবং ক্রিয়ার পদবিন্যাস অনুযায়ী অবস্থান করে। বাংলা একাডেমির আধুনিক বাংলা অভিধানের সম্পাদককে? জামিল চৌধুরী। যারা প্রাইমারির প্রধান শিক্ষক এবং সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, মাত্র ষাট দিন সময় দিলে আপনি নিতে পারবেন ফুল প্রিপারেশন। এই প্রধান শিক্ষক ভোলেট কোর্সের মধ্যে আপনারা পেয়ে যাবেন ইংরেজি, বাংলা, গণিত, সাধারণ জ্ঞান সবকিছুর ভিডিও লেকচার, পিডিএফ সাজেশন এবং কুইজ টেস্ট। দু হাজার টাকার কোর্সটি অফার মূল্যে পাবেন মাত্র চারশো নব্বই টাকায়। তাই স্বপ্নের স্কুলের ওয়েবসাইটে ঢুকে সহজেই আপনার নাম এবং ফোন নাম্বার, ইমেল আইডি দিয়ে রেজিস্ট্রেশন করে চলে যাবেন সকল কোর্সের প্রাইমারি কোর্সটার মধ্যে। অ্যাড টু কার্টে ক্লিক করে পেমেন্ট করলেই আপনি কোর্স দেখতে পারবেন, পরীক্ষা দিতে পারবেন, পিডিএফ সাজেশনগুলো ডাউনলোড করতে পারবেন এবং সকল ধরনের আপডেট এই ওয়েবসাইটের মধ্যে আপনারা পেয়ে যাবেন সময়ে সময়ে। কোন মঙ্গল কাব্যে ঐতিহাসিক চরিত্র রয়েছে? অন্নদা মঙ্গলে। কোন কাব্যে আলাউল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন? পদ্মাবতীতে আলাউল ব্যক্তিগত জীবনের কথা লিখেছেন। তুরস্ক ভ্রমণ কার লেখা? এটি লিখেছেন ইসমাইল হোসেন সিরাজি। সৈয়দ ওয়ালিউল্লাহর চাঁদের অমাবস্যা উপন্যাসে কোন জীবন আদর্শের রূপায়ণ ঘটেছে? অস্তিত্ববাদ। প্রভাত ফেরির মিছিল যাবে ছড়াও ফুলের বন্যা, বিষাদ গীতি গাইছে পথে তিতুমিরের কন্যা। এটি লিখেছেন আল মাহমুদ। হরফের ছড়া কার লেখা? বর্ণ শিক্ষার বই। এটি ফররুখ আহমেদের লেখা বর্ণ শিক্ষার একটি বই। মীর মোশাররফ হোসেন সম্পর্কে কোন তথ্যটি যথার্থ নয়? বিবি কুলসুম তার প্রথম স্ত্রী, এটি যথার্থ নয়। তিন খণ্ডে বিষাদ সিন্ধু রচনা করেছেন, নিজের জীবনী রচনা করেছেন, জমিদারি দেখাশোনার কাজ করতেন। এই তিনটা তথ্যই কিন্তু তার জন্য সত্য। জীবনানন্দ দাশের মৃত্যুর পর কোন কাব্যগ্রন্থটি প্রকাশিত হয়? রূপসী বাংলা প্রকাশিত হয়। তুমি অধম তাই বলিয়া আমি উত্তম হইব না কেন? এটি বঙ্কিমচন্দ্রের কপালকুণ্ডলা থেকে নেয়া। ছয় মিনিটে শেষ করলাম পঁয়ত্রিশটি প্রশ্ন। আপনি কষ্ট করে আরও ছয় মিনিটে প্রশ্নটি রিভিশন দেন, তাহলে মনে থাকবে ইনশাল্লাহ। স্বপ্নের স্কুলের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।